ঐতিহ্যবাহী নাউরী আহম্মদীয়া উচ্চ বিদ্যালয়ের অন্তর্গত থলে অনেকগুলো বিড়াল রয়েছে। এই বিড়ালগুলোর তথ্য ইতিমধ্যে স্কুল কর্তৃপক্ষ সহ স্কুলের শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, প্রাক্তন শিক্ষার্থী ও অন্যান্য বর্তমান শিক্ষার্থী সহ সকলেই স্থানীয় যারা রয়েছেন অবগত। কিন্তু এ ব্যাপারে এখনো পর্যন্ত স্কুল কর্তৃপক্ষ কার্যত কোনো পদক্ষেপ নিতে পারেনি, বরং তারা ব্যর্থ। এই অসংখ্য অভিযোগের ভিত্তিতে দুই হাজার তেইশ সালের আটই ডিসেম্বর শিক্ষক কর্তৃক শিক্ষার্থীর লাঞ্ছনার ঘটনাটি স্পষ্ট আসে। এছাড়া পরবর্তীতে কার্যনির্বাহী কমিটি স্কুলের শিক্ষার মান, মান উন্নয়ন এবং বিগত যেই সদ্য এসএসসি পরীক্ষায় ভরাডুবির ফলাফল বিপর্যয়ে পরিলক্ষিত স্কুলের শিক্ষার পরিবেশ কতটা অধপতনে গিয়েছে। তো সেই ক্ষেত্রে কর্তৃপক্ষ এই বিষয়গুলিতে অবহিত থাকলেও স্কুল কর্তৃপক্ষ এখনও পর্যন্ত এই থলের বিড়ালগুলো বের করে উনিশশো আটচল্লিশ সালে আব্দুল কাদের মুন্সির হাত ধরে যাত্রা শুরু করা এই শিক্ষার আলো ছড়িয়ে দিতে নাউরী আহম্মদীয়া উচ্চ বিদ্যালয়ের খদলে খদের বিড়ালগুলো বের করতে ব্যর্থ। পুনরায় স্কুল কর্তৃপক্ষকে জানিয়েছি এ বিষয়টি দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য। আশা করি শীঘ্রই এই বিদ্যালয়টি বিড়ালমুক্ত হবে।